আবারও স্বাগত cbn tv usa সংবাদ বুলেটিনে। শুনছিলেন কর্ণফুলী ইনকাম ট্যাক্স সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্রে কর্মরত বিভিন্ন দেশের সাত সাংবাদিককে সম্মাননা দিয়েছে নেপালের গণমাধ্যম ত্রিবেণী টাইমস। বাংলাদেশের লাভলু আনসার সহ সম্মাননাপ্রাপ্ত অন্য সাংবাদিকরা হলেন ভারতের হারপ্রীত সিং চোর, নেপালের সম্রাট কার্কি, চীনের ইউইজিন, পাকিস্তানের মঞ্জুর হোসেন, নেপালের মনোজ বাসেত ও ফিলিপাইনের ডেভ লাভেন্স। পত্রিকাটির প্রকাশনার বর্ষপূর্তি উপলক্ষে শনিবার দুপুরে নিউ ইয়র্ক সিটির কুইন্স লাইব্রেরি মিলনায়তনে এই আয়োজন করেন তারা। সাংবাদিকদের হাতে সম্মাননা তুলে দেন ত্রিবেণী টাইমসের সম্পাদক খান লাল ভাট্টা ও নির্বাহী সম্পাদক নবরাজ কেসি। অনুষ্ঠানে কংগ্রেস ওমেন গ্রেস ম্যাংয়ের কংগ্রেশনাল প্রোক্লেমেশন এবং স্টেট অ্যাসেম্বলি ওমেন জেনিফার রাজকুমারের দেওয়া আনসাং হিরো সনদ ছাড়াও কুইন্স বরো প্রেসিডেন্টের সম্মাননা সনদ দেওয়া হয় সাংবাদিকদের। অনুষ্ঠানে বক্তব্য দেন ডেমোক্রেটিক পার্টির ডিস্ট্রিক্ট লিডার দিলীপ নাথ। অনুষ্ঠানে নবরাজ কেসি বলেন, শুরু হওয়া এই যাত্রা অব্যাহত থাকবে এবং এই আয়োজনে সব কমিউনিটির অকুণ্ঠ সমর্থনের ব্যাপারটি আমাদের অভিভূত ও উৎসাহিত করেছে।